কে না চায় বিনা হিসেবে জান্নাতে যেতে? প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি আপনাকে এই ভিডিওতে ছোট্ট একটা দোয়া বাংলাতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই দোয়াটা যদি আপনি একবার জীবনে অন্তত আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। সুবহানাল্লাহ। তবে এই দোয়াটা পড়ার কিছু নিয়ম আছে, কখন কতবার কবে পড়বেন সব কিছু আমি বলে দেবো ইনশাআল্লাহ। এই ভিডিওতে আপনাকে আজকে শিখিয়ে দিব। তার আগে আমি আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, আপনি তো আমল করবেন করবেনই, আমল করার পরে পনেরো থেকে বিশ জনকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন। আপনার কারণে কেউ যদি একটা আমল করে, সেটার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনার আমল নামা উঠতে থাকবে। দেখেন, পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর উপর ভরসা করো, তিনি তোমার জন্য সর্বোত্তম পরিকল্পনাকারী। আজকে আপনি এই দুনিয়ার মোহমায়ায় পরে যেভাবে দৌড়াচ্ছেন, সামনে আগাচ্ছেন, নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্য, নিজের জীবনকে পরিবর্তন করার জন্য, জাস্ট স্টপ, যেখানে আছেন ওখানে একটু দাঁড়ান, এক মিনিট চিন্তা করেন, এই আয়াতের মর্মটা একটু বোঝার চেষ্টা করেন। আপনি আপনার জীবনকে সুন্দর মতো সাজাতে গিয়ে এই দুনিয়াতে এমন কোনো পাপ নাই যেটা করেন নাই। আমাকে নয়, আমার কথা আপনার শোনা লাগবে না, নিজের অন্তরকে এক মিনিট প্রশ্ন করেন, আপনি এমন কোনো কাজ নাই যেটা করেন নাই। একটু চিন্তা করেন, আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী। এই আয়াতের উপর ভিত্তি করে, এই আয়াতের উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে আল্লাহ তাআলার পথে হাঁটতে থাকেন, ইনশাআল্লাহ আপনার জীবন অবশ্যই উজ্জ্বল হবে। আর দেখেন, সূরা আত তাআলাকে আল্লাহ তাআলা কি বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। দেখছেন, প্রত্যেকটা কথা আমি আপনাকে রেফারেন্স সহ দিয়ে বলতেছি। একটু যদি অবিশ্বাস হয় কোরআন ঘাটেন, রেফারেন্স দিচ্ছি, এগুলো ঘাটেন, সঠিক তথ্যটা পেয়ে যাবেন, বুঝতে পারবেন আপনি। আপনাকে আমি বলবো, দেখেন, এই দুনিয়ার জীবনটা মিছে জীবন, আখিরাতের যে জীবন আছে ওখানের জন্য আপনাকে এই দুনিয়া থেকে নিয়ে যেতে হবে। এই দুনিয়া থেকে আপনি যদি নেক কাজ করে যান, মৃত্যুর পরে পাবেন জান্নাত, বদ কাজ করে গেলে মৃত্যুর পরে পাবেন জাহান্নাম। জাহান্নামের জীবনটা এমন একটা জীবন যেখানে আপনার মৃত্যু হবে না, আপনার শাস্তি অনবরত চলতেই থাকবে, আপনার মৃত্যু হবে না। জাহান্নামের জীবনটাও এমন যেখানে আপনি অফুরন্ত নেয়ামত ভোগ করবেন এবং অফুরন্ত নেয়ামতের মধ্যে থাকবেন।
আর এইটা একমাত্র সম্ভব এই দুনিয়াতে আপনি যদি ভালো কাজ করে যাইতে পারেন, নেক কাজ করে যাইতে পারেন। দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেন, আল্লাহর স্মরণে নিশ্চয়ই হৃদয় প্রশান্তি লাভ করে। সূরা আর রাদের আঠাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলার স্মরণের সাথে নিজেকে কানেক্টেড করে নেন, অর্থাৎ ইস্তেগফারের সাথে নিজেকে কানেক্ট করেন, জিকির করেন সারাদিন, যেগুলো আপনি হাঁটতে বসতে সর্বাবস্থায় করতে পারবেন। জিকির এমন একটা শব্দ, এইটা আপনি করতে কোনো অজু লাগবে না, লম্বা কোনো সময় লাগবে না, নির্দিষ্ট কোনো জায়গা লাগবে না। আর আমি আপনাকে এই যে ছোট্ট দোয়াটা শিখিয়ে দেব, এই দোয়াটা আজকে এখন যে অবস্থায় আছেন অন্তত একবার হলেও এই ভিডিওতে দেখে একবার আমল করে যান। তবে সর্বাবস্থায় পড়ার চেষ্টা করবেন, ফরজ নামাজের পড়ার পরে পড়ার চেষ্টা করবেন, মোনাজাতের মধ্যে পড়ার চেষ্টা করবেন, তাহাজ্জুদে বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। দেখেন কোন দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন তার কোনো বিশ্বাস নেই, তার কোনো ঠিক নেই। সুতরাং আমল করে যাবেন। আল্লাহ তাআলা কি বলেন পবিত্র কোরআনে দেখেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার প্রতি সত্যিকারের তাকওয়া রাখো। আল্লাহ তাআলাকে ভয় করেন, সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে হাজির নাজির ভেবে কাজ করেন, ইনশাআল্লাহ দেখবেন যে হারাম যেসব কাজ আছে ওগুলো থেকে নিজেকে কিছুটা হলেও বিরত রাখতে পারতেছেন, ভালো কাজের প্রতি নিজেকে উদ্বুদ্ধ করতে পারতেছেন। একটু চিন্তা করবেন, যখনই কোনো খারাপ কাজ অথবা হারাম কাজ করতে যাবেন, নিজের বিবেক খাটিয়ে একটু চিন্তা করবেন, আল্লাহ তাআলাকে হাজির নাজির ভেবে করার চেষ্টা করবেন। তার উপর যে মালিক, যিনি সৃষ্টিকর্তা পালনকর্তা, তার উপর পরিপূর্ণ তাকওয়া রাখেন, বিশ্বাস রাখেন। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে বলেন, যদি তুমি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাকে আরো বাড়িয়ে দিব। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ দেখেন। যদি তুমি কৃতজ্ঞ হও, কার উপর? আল্লাহ তাআলার উপর, আমি অবশ্যই তোমাকে আরো বাড়িয়ে দিব, অর্থাৎ আপনাকে আরো তিনি বরকত দেবেন। সুতরাং বারবার আমি একটা কথা বলি যে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে সবসময় কাজ করে যাবেন, সবসময় ধৈর্য ধারণ করার চেষ্টা করবেন। কেননা সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ, কি সুন্দর দেখেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার সাথে আছেন। এই দোয়াটা সহিহ বুখারীর একশো তিন নম্বর হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পড়তে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ যার কাছ থেকে প্রতিটি কাজের হিসাব নেবেন, সেই ব্যক্তি কিছুতেই জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাবে না। সুতরাং এই দোয়াটা বেশি বেশি পড়েন, আল্লাহ তাআলা বিনা হিসেবে আপনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস বিগাইরি হিসাব। খুবই ছোট দোয়া, পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস বিগাইরি হিসাব। এটার অর্থ কি? হে আল্লাহ, আমি আপনার নিকট বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌস প্রার্থনা করছি। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ দেখেন। প্রত্যেকটা দোয়া আমরা এই চ্যানেলে বাংলাতে উচ্চারণ সহ দিয়ে থাকি, যেন আপনারা বানানগুলো দেখে দেখে উচ্চারণ করে পড়তে পারেন, শিখতে পারেন। বেশি বেশি আমল করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। প্রত্যেক দিন মাগরিবের পরে ভিডিও পাবেন, একটা একটা করে আমল করার চেষ্টা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাবস্থায় আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। আপনার উচিত এসব দোয়া খুঁজে খুঁজে আমল করা, বেশি বেশি পাঠ করা। ফরজ নামাজের পরে বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন, তাহাজ্জুদের মধ্যে চেষ্টা করবেন। যদি তাও না পারেন, যে কোনো অবস্থায় থাকেন না কেন, এই দোয়াটা পড়ার চেষ্টা করেন। এখান থেকে কয়েকবার পড়েন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। ভালো থাকবেন, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর পরে বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।